জানি না, আমাক যে আমাক যে জুলহাস পুলিশ ফাপড় থেকে ধরে নিয়ে গিয়েছিল, তার চাকরি বাংলাদেশে করার ভাগ্য হয় না। পাঁচই আগস্টের পরের দিন আমি আমার কুমড়া পণ্ডিত ফাঁড়ির থেকে নাম্বার নিয়ে ওনার সাথে মোবাইলে কথা করছি, ভাই আপনি কোথায়? কোথায় সিরাজগঞ্জ। তা আপনি না বগুড়া আসেন, তা আপনাকে না দেখবো। কোথায় আপনি কে? তখন আমি বলছি আমি তোর বাপ। আয়, বিনে অপরাধে আমাকে ধরে নিয়ে দে, তুই ছাব্বিশ দিন জেল খাটাছু, বাষট্টি হাজার টাকা রাহা খরচ ফেরত দিচ্ছি, তোর মতো লোক আমি একটু দেখবো আয়। ওই ভয়ে গাবতলির ওসি, গাবতলির ওসি এটা ভাইরাল হয়ে গেছে বক্তৃতা, আমার ওই পল্লী মঙ্গলের পূর্বে একটা সভা, ওই ওসি সাহেব যা করছে, এই যে আপনার বক্তৃতা জুলহাসের উপরে এত খ্যাপা কে? আমি খ্যাপা হবে না মানে বিনা অপরাধে কেন ধরলো? কতক্ষণ ওখান থেকে ভয়ে ট্রান্সফার খাগড়াছড়ি গেছে। খাগড়াছড়ির পর আমি যখন ফোন দিলাম আর ফোন বন্ধ, একজনের কাছে রিপোর্ট নিলাম, আমাদের মাজলিসুল মুফাসসিরিনের সব ডায়েরিতে সবারই নাম আছে, আমি কেন্দ্রীয় মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সদস্য, ফোন লাগালাম, বলছে জুলহাস চাকরি ছেড়ে দেয়া কোথায় গেছে কেউ জানে না। মানা এত বড় সত্যবাদী, তুই আমার গাঁদা দেখুচ্ছিস চুলের মধ্যে, তুই দিনের ভোট আচর দিলু করে। তারপরে আমরা কিছু বলি না, আমরা বলছি অফিস আছে, বাংলাদেশের মানুষ যদি কোনো কাজে যায় অফিসের মধ্যে মনে হয় এরা বাংলাদেশের মানুষ নয়, ওরাই কয়দিন গেলে বাংলাদেশের মানুষ। তাহলে প্রথম খাত হলো কি? শিক্ষা। তারপরে দেওয়া হবে বাসস্থানের গ্যারান্টি। এই বাসস্থান শেখ মুজিবুরের শতবর্ষ পূর্তির মধ্যে ওই যে কি কি গুচ্ছগ্রাম করে দেয়নি, আমাক দিয়ে একটা ঘরের ভিত খুঁড়ে নিয়েছিল আমার গ্রামত। আমাক করছে যে হুজুর আপনি তাড়াতাড়ি আসেন, ঘর উদ্বোধন করা লাগবে। কি ঘর? কয় গুচ্ছগ্রাম। আমি গেলাম, যাওয়ার পর করছে হুজুর কোদাল নেন, কোদাল নেন তো করছে না ভিত খুঁড়ে দেন। তা আমি তিন চারটা কোপ দিচ্ছি বগরে পারত, একবারে এক ফুট চলে গেছে। এখন করছে হুজুর এত খুললেন কে? কে করছে নয় ইঞ্চি খোঁড়া লাগবি। মানসক টাকা দিতে ঘর বানিয়ে দিচ্ছে হাসিনা, আর যারা ঘর করছে এরা নয় ইঞ্চি ভিত করে ইটা গাছে এক পাট দশ ইঞ্চি পারে ওর উপর পাঁচ ইঞ্চি গাছ দিতেছে। লিলটুন দেওয়ার পর মিস্ত্রি বাড়ানোর আগেই ওরই গায়ের উপর ঘর করে গেছে। হ্যাঁ, এই কাম করতে দেওয়া হবে না। জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় এদেশে এক টাকাও দুর্নীতি হবে না। এমপি যিনি দাঁড়াবেন হিসাব নিয়ে আমরা তাকে নমিনেশন দিছি। এমপি হওয়ার পর এক টাকা যদি বৃদ্ধি হয় ওর হাত কাটে দেওয়া হবে। হাত আগে এমপির কাটনো। কতক্ষণ কতক্ষণ এমপির যদি হাত কাটার ভয় না থাকে আপনি মানুষের হাত কেটে কি করবেন?
এরপরে আসেন কৃষি খাতে, কৃষি খাতে আমরা সংস্কার করব। কৃষি খাত, বাংলাদেশ পুরোটা কৃষিজাত দ্রব্যের উপর আমরা বাঁচিয়ে আছি। এই দেশে হাজারো সরকার গেল, মন্ত্রী গেল, কৃষি খাতে জনগণের কোনো উপকার হয় না। যারা জাতির খাদ্যের জোগাড় দেয় তাদের ব্যাপারে সংসদে কোনো কথা হয় না। আমি রাজশাহীতে বলেছি, যদি কোনোদিন ইসলাম ক্ষমতায় যায়, যিনি কৃষিমন্ত্রী হবে আমার পাতারে একশো বিঘা জমি তাকে আমি পত্তন নিয়ে দেব। তুমি আর কান্দা কাটার থেকে শুরু করে ধান কাটে আনা পর্যন্ত তোমার এই একশো বিঘা জমি আবাদ করে দেখান লাগবি। দেশে একটা সুষ্ঠু গণতন্ত্রের মাধ্যমে একটা কল্যাণকর রাষ্ট্র, একটা সুষ্ঠু নির্বাচন দরকার। আমরা কোনো অত্যাচার নির্যাতন প্রতিশোধ নিতে চাই না, কিন্তু বাংলাদেশে কোরআন বিজয়ের মাধ্যমে আমরা মানুষের দ্বারে দ্বারে শান্তি পৌঁছায় দিতে চাই। এই বাংলাদেশে শান্তি কায়েম হোক। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। তাহলে রাজত্বর কথা কে বলেছেন আগে? আল্লাহর রসুলকে খেলাফত দিলেন কে? কি দিয়ে? কোরআন দিয়ে। এই রাজত্ব ছাড়া পৃথিবীর জমিনে জিব্রাইলও যদি প্রেসিডেন্ট হয় বাংলাদেশে শান্তি হবে না। কারণ আইন তো আল্লাহর নাই। আমরা সব আইন দেখেছি, কি ভাই দেখিনি? এই যে আপনাকে আদমদিঘি থানা, মজিদ তালুকদারের নাম শুনছেন, আব্দুল মুমিন খোকা ভাইয়ের বাপ। আমি পাকিস্তান আমলে উনি দাঁড়াছিলেন এমপি, ওনার একটা সবুজ গাড়ি ছিল, নাইটু ভাই দেখেছেন নাকি? একটা সবুজ হুন্ডা ছিল, ছোট হুন্ডা তখন, ইয়ামাহা বোধ হয়, সবুজ গাড়ি হুন্ডাই। আমার বাড়ির পাশে দিয়ে রাস্তা, আমাকে এই টিউবওয়েলের পানি নামার জন্যে দুই দিকে খেজুরের গাছের কাঠ দেওয়া ছিল, কিন্তু ওই সব খোল উঠে যা পিছলা হচ্ছে, এর মধ্যে বৃষ্টি যাচ্ছে, ওই বুড়া মানুষ পার হবার লেগে হুন্ডো উল্টে পড়ে গেছে। আমি নিজে ওই হুন্ডো তুলে খাড়া করে ওনার গাওটা মুছে দেয়া পানি এনে আব্বা করলো বা পাও ধুয়ে দে, মুরব্বী মানুষ, আমাকে এমপির দান আছে, পাও ধুয়ে ছেড়ে দিছি। কাক সেটা কালাইকুড়ির কাক, আব্দুল মজিদ, আলহাজ আব্দুল মজিদ তালুকদার। সান্তাহার কসিমুদ্দিন নামে একটা এমপি আছিল আওয়ামী লীগের, কানো চুল আলা, তার তার নির্বাচন করছি আমরা ছাত্র জীবনে, ওই অবদার টিন আর বিস্কুট দিয়ে হাঁটে হাঁটে, তখন রাজনীতি বাড়ি বাড়ি ঢোকেনি, তখন খালি হাটে বাজারে ক্ষতি তাই স্যার। এগুলো করে ওদের সাথে আমার মিল আছে, মহব্বত আছে। মনে করবেন না যে পিচ্ছি কে কে রাজা কারা ছিল আমার নন্দীগ্রাম থানার, টাইপ করে সোনার কলম দিয়ে লিখে দেবো কাক রাজাকার কোট।
ফাজলামো। রাজাকার এটা আমাদের তোকমা নয়, এটা রাজাকার, এটা ডিগ্রি। আমরা ডিকশনারি পড়ে দেখেছি রাজাকার শব্দের অর্থ হলো, এটা উচ্চারণ হবে রেজাকার। এই রেজাকার শব্দের অর্থ হলো সাহায্যকারী। আমরা তো কোনোদিন কাউকে সাহায্য করিনি। আজিজুল হক কলেজ বগুড়া, এ জিএস ছিল আকরাম হোসেন টুকু, আমার খালাতো ভাই, তেঘরের বাল্যক তালুকদারের নাতি, চাকলমার কর্মতুল্লার বেটা, এ জিএস আজিজুল হক কলেজে। আর জিএস জিএস এর এক নাম্বার লাস্টের পোস্টে ছিল বাদলাসনের বাসি হাজির বেটা ওহেদ। এই দুইজনাক নিয়ে রুস্তমপুরের মরুমণ্ডলক মিলিটারি ধরে লেদা আমার গ্রামত মিলিটারিরা নারী নির্যাতন করছে, তার সাথে একজনও রাজাকার ছিল না। আমাকে তার নানা, আমারও নানা আমাকে বললো যে নাতি তুমি এদেরকে নিয়ে পাতারের মধ্যে দাও, নিমের গাছের চড়ে আমরা এই দৃশ্য দেখেছি, তাদেরকে নিয়ে বসেছিলাম। তারা যদি আজকে বাঁচে থাকতো তারা দেশের বড় ধরনের একটা পোস্টে উন্নতি একটা পদ পেত। তাদেরকে মারা হয়েছে, কতক্ষণ না। এই যে বিএনপির ইলিয়াস পেট ফাড়ে ভুঁড়ি বার করে পাথর দিয়ে ইট দিয়ে নদীর মধ্যে ফেলে দিতে, কি দুঃখ হয় না? শাখা চৌধুরীর মতো একটা বিশিষ্ট নেতা, বাঘের মতো নেতা, কি এই নেতাকে মারা ফেলে দিল? এটা কি মিশা কথা? ফাঁসি দিয়ে মারা ফেলে দিতেছে। আব্দুল আলিম জয়পুরহাটের জেলখানাত মূল কি এগুলোর বিচার হওয়ার দরকার আছে না নাই? মাস্টার আহসানুল্লাহর বিচার হওয়ার দরকার আছে না নাই? এগুলো বিচার না করে খাড়াই ভোট, ভোট বহু দেরি আছে। আগে বিচার হবি, সংস্কার হবি, দেশত আগে পানি হবে, লেভেল প্লেনিং ফিল্ড হবে, পুলিশ বাহিনী যখন কবি যে না এখন আর ভোট চুরি হবে না, গুনতেও বাধা হবে না, কোনো পেশি শক্তি সন্ত্রাসী কোনো কায়দা হবে না, তখন গিয়ে দেশে ভোট হবে। এখন ভোট হওয়া মানে আবার মামলা দিয়ে দেশের দশানা লোক জেলখানার তোলায়। আমরা এমনি সরষের জমিত, আলুর জমিত বাগুড়ির মধ্যে শুয়ে থেকেছি। শেষবারে যখন আমার গ্রেপ্তার করবে যাচ্ছে পুলিশ এক গাড়ি বগুড়ার থেকে, আমি তখন আমার বাড়ির ব্যাগ দরজা নাই, কি করি, আহারে চোদ্দবার মামলা জেলত গেল, আবার কতবার যাবো। আমার গিন্নিক বললাম যে প্রাণের স্ত্রী কি করা যায়, আর তো বাঁচা যায় না, গেট তো বন্ধ, কোন দিক যায়, আমি কি ছাদর থেকে লাফ মারবো? কোথায় না, ছাদর থেকে লাফ মারলে একতলা ঘর, যদি লাফ মারি পাও যদি কিছু করবেন।
যদি পাও ভাঙ্গা যায়, আমার স্ত্রীর পরামর্শ, যদি পাও ভাঙ্গা যায় কিংবা পাও ভাঙলো না, পুলিশ যদি গুলি করে পাই কেটে ফেল দেওয়া লাগবে। তাহলে অতএব এই এতবার গেছেন, এইবারও ধরে লেগে গেলে আবার আসবেন। আল্লাহু আকবার। তখন আমি ছেলেকে বললাম না, স্ত্রীকে বলি নাই। আমি তখন করলাম আমার আট সাত আটটা গরু আছে, ওই গরুর গোলের মধ্যে গেলাম। আর স্ত্রী বললাম তুমি দরজা খুলে দেবে। আমি গোলের মধ্যে যা দেখি আমার গড়া আছে, পাকা গড়া, ওই গড়ার মধ্যে আমি শুয়ে পড়লাম অন্ধকারের মধ্যে। তখন গরু আমাকে দেখে খালি ফোঁস ফোঁস করার সঙ্গে, তখন আমি শুয়ে থেকে হাত দিয়ে গরু যাই শুনবে লাগিছে, তাই চলো তুমি করে হাত বুলাবার লাগলো। কিন্তু গরু কোনো অন্ধকারও দেখতে পায়, এই গরু তখন বুঝতে পারছি যে আমার মালিক। তখন আমি ওই অবস্থায় আল্লাহ সেজদা দিয়ে কোন আল্লাহ তোমার যে এত মহিমা, তুমি যদি আজ গরুর যদি জবান দিতে, এই গরুই তো পুলিশ ডেকে করলো হনি যে স্যার এই যে এটি আসছে। হ্যাঁ, কারণ ওই সময় গরু আওয়ামী লীগ করেছে। কথা কয় না কেন, কথা কয় না কেন? হ্যাঁ মানা তে রসুলের সিরাতের কথা কয়া, রসুল এই যে আপনাকে মাসুদ ভাই নাই, নাইটু ভাইয়ের ভাই, কতদিন এই দিকে আমি হুন্ডাতে সভা করছি পত্নীতলা পর্যন্ত, সারা বাংলাদেশে গতবারে পুষ্পান্নরা জেলা ঘুরেছি। আমার মুখ দিয়ে কোনোদিন ইসলাম বিরোধী দল, যে কোনো দলের বিরুদ্ধে জীবনেও কথা বলিনি। কারণ কি? কারণ হলো মানুষকে আদর দেয়া, যত্ন দেয়া, ইসলাম বুঝালে ওই ইসলাম তারা গ্রহণ করতে একদিন বাধ্য হবে। কথা বলে না? আমিরে জামাত বলেছেন কাউকে কষ্ট দেয়া কথা বলা যাবে না। কথা কি? আমরা মাইক পালি মনে হচ্ছে আওয়ামী লীগ বিএনপি গুদো করে দিই, ওঙ্কা গুদো করা করা যাবি। কথা কন না? বাংলাদেশে বহু বক্তা আছে, কিন্তু ওর করে থামাতে আমাকে কথা খাওয়া লাগিচ্ছে। খবরদার, রসুলের সিরাত হলো রাজত্ব কায়েম করতে হবে। কার কথা? তাহলে এই রাজত্ব বাংলাদেশে কায়েম আছে। এখন রাজত্ব কায়েম হলে কি হবে? রাজত্ব যদি কায়েম হয় পাঁচটা সংস্কার হবে। কয়টা? ধরে কোন কয়টা? তারই এক নম্বর হলো শিক্ষা ব্যবস্থা। সুবহানাল্লাহ কোন। এই জাতিক শিক্ষা ব্যবস্থা বাংলাদেশ জামাত ইসলামী ইসলাম যদি ক্ষমতা যায় পাঁচ বছরের দেশে পরিবর্তন আনা সম্ভব হবে না, কমপক্ষে বিশ বছর লাগবে। কয় বছর? কারণ যে ব্যক্তি যে সোল এখন ছয় বছর, ই প্রাইমারি করবি পাঁচ বছর, এই পাঁচ বছরে আমপাড়া নো নর্মাল সিলেবাস দেওয়া পাঁচ বছর পড়ানো হবে, হাই স্কুলে যাবি তার চেয়ে একটু উন্নত মানের সিলেবাস ইসলামের দেওয়া হবে। যখন এই পাঁচ আর পাঁচে কত হলো? তারপর দুই বছর ইন্টারে পড়বি, এর দিকে আরো না শক্ত সিলেবাস দেওয়া হবে, তারপরে অনার্স নিবি চার বছর, তাহলে দশ আর দুয়ে বারো আর চারে দুই বছর লাগবে মাস্টার ডিগ্রি পাঠ করতে। একজন প্রাইমারি মাস্টার I pass করে পিটি দেয়, পিটিআই ট্রেনিং দেয় শিক্ষকতা করার জন্য, কথা ঠিক কিনা? এম এ পাস করলে হাই স্কুলে মাস্টার এম এ ট্রেনিং দেয়, বিএড ট্রেনিং দেয়, কথা ঠিক কিনা? এমবিবিএস পাস করলে এক বছর ইন্টার্নি করে কি করে না? তাহলে এই এম এ পাসের ছাত্র পরিপূর্ণ রাষ্ট্রবিজ্ঞান, রাজনীতি, অর্থনীতি, জিহাদ, আল্লাহর আইনের উপর পিএইচডি করানোর পর এম এ পাস হয়ে গেল। এখন এদেরকে সরকার বেতন দিয়ে ইন্টার্নি করাতে হবে, এক বছর ইন্টার্নি। যেরকম এমবিবিএস ডাক্তার ইন্টার্নি করায়, এই এম এ পাসের ছাত্রদেরকে ইন্টার্নি করাতে হবে। যে তুমি এতদিন কি শিখলে, কি শিখাবে, তারই বাস্তব রূপ আমাদেরকে দেখাও। ইন্টারনেট বেতন দেওয়া হবে। এইভাবে একটা জাতি বিশ বছর পরিবর্তন হয়ে যাবে। তখন দেখবেন আর এই জাতির মধ্যে ইসলাম বিরোধী লোক আর খুঁজে পাওয়া। কারণ কি? কারণ পাঁচটা গ্যারান্টি দেওয়া হবে পাশাপাশি খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই পাঁচটা গ্যারান্টির পর যাই অভাবের কারণে চুরি করবি, তার অভাব পূরণের পর তার হাত কাটা হবে। কোনো মানুষকে পাঁচটা গ্যারান্টি না দিয়ে একজনের হাত কাটা হবে না। অথচ আমাকে লোক বলিচ্ছে জামাত ক্ষমতাত গেলে হাত কাটবি, মেয়ে মানুষ সালা দিয়ে জোরে বান্ধে তুমি খুব বেশি বুঝিস নি, হুট করে হাত কাটার কথা নয়। গ্যারান্টি দেবো পাঁচটা। একটা মানুষ বসে থেকে খাওয়া পেলে ওই কি চুরি করবি, ওই গোয়েন্দাগিরি করবি? চিকিৎসার গ্যারান্টি বর্তমানে বাংলাদেশে খালি ভিআইপি পার্সন ছাড়া চিকিৎসার গ্যারান্টি কারু নাই। গরিব মানুষ হাসপাতালে গেলে ফ্লোরত ফেলে যেতে হচ্ছে, এমপি চেয়ারম্যান উপজেলার নেতা গেলে করছে স্যার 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 স্যার। আমার বাংলাদেশে যতগুলি অফিসার আছে, অফিস আছে, বাংলাদেশের মানুষ যদি কোনো কাজে যায় অফিসের মধ্যে মনে হয় এরা বাংলাদেশের মানুষ নয়, ওরাই কয়দিন গেলে বাংলাদেশের মানুষ। তাহলে প্রথম খাত হলো কি? শিক্ষা। তারপরে দেওয়া হবে বাসস্থানের গ্যারান্টি। এই বাসস্থান শেখ মুজিবুরের শতবর্ষ পূর্তির মধ্যে ওই যে কি কি গুচ্ছগ্রাম করে দেয়নি, আমাক দিয়ে একটা ঘরের ভিত খুলে নিয়েছিল আমার গ্রামত। আমাক করছে যে হুজুর আপনি তাড়াতাড়ি আসেন, ঘর উদ্বোধন করা লাগবে। কি ঘর? কয় গুচ্ছগ্রাম। আমি গেলাম, যাওয়ার পর করছে হুজুর কোদাল নেন, কোদাল নেন তো করছে না ভিত খুলে দেন। তা আমি তিন চারটা কোপ দিচ্ছি বগরে পারত, একবারে এক ফুট চলে গেছে। এখন করছে হুজুর এত খুললেন কে? কে করছে নয় ইঞ্চি খোঁড়া লাগবি। মানসক টাকা দিতে ঘর বানিয়ে দিচ্ছে হাসিনা, আর যারা ঘর করছে এরা নয় ইঞ্চি ভিত করে ইটা গাছে এক পাট দশ ইঞ্চি পারে ওর উপর পাঁচ ইঞ্চি গাছ দিতেছে। লিলটুন দেওয়ার পর মিস্ত্রি বাড়ানোর আগে ওরই গায়ের উপর ঘর করে গেছে। হ্যাঁ, এই কাম করতে দেওয়া হবে না। জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় এদেশে এক টাকাও দুর্নীতি হবে না। এমপি যিনি দাঁড়াবেন হিসাব নিয়ে আমরা তাকে নমিনেশন দিছি।
এমপি হওয়ার পর এক টাকা যদি বৃদ্ধি হয় ওর হাত কাটে দেওয়া হবে। হাত আগে এমপির কাটনো। কতক্ষণ কতক্ষণ এমপির যদি হাত কাটার ভয় না থাকে, আপনি মানুষের হাত কেটে কি করবেন? এরপরে আসেন কৃষি খাতে, কৃষি খাতে আমরা সংস্কার করব। কৃষি খাত, বাংলাদেশ পুরোটা কৃষিজাত দ্রব্যের উপর আমরা বাঁচিয়ে আছি। এই দেশে হাজারো সরকার গেল, মন্ত্রী গেল, কৃষি খাতে জনগণের কোনো উপকার হয় না। যারা জাতির খাদ্যের জোগাড় দেয় তাদের ব্যাপারে সংসদে কোনো কথা হয় না। আমি রাজশাহীতে বলেছি, যদি কোনোদিন ইসলাম ক্ষমতায় যায়, যিনি কৃষিমন্ত্রী হবে আমার পাতারে একশো বিঘা জমি তাকে আমি পত্তন নিয়ে দেব। তুমি আর কান্দা কাটার থেকে শুরু করে ধান কাটে আনা পর্যন্ত তোমার এই একশো বিঘা জমি আবাদ করে দেখান লাগবি। এই হাল বতে, আল কাটতে, লাগাতে, নিড়াতে, ওষুধ দিতে ক্যাঙ্কার টাকা খরচ হয়, তুই আগে বোঝে। হ্যাঁ, তুই করলেন আপনি, তুই আগে বোঝে অ্যামিস্টার টপের দাম ষোলোশো টাকা, তুই আগে কিনে কয় বিঘা আবাদ করবো কর। ধান যদি পাশের আলের মতো না হয় তোর কৃষিমন্ত্রীগিরি ঘুলে দেবো। এই কথা বলেছি, ভার্সিটির এক স্যার এসে আমার মঞ্চের উপর চাপে ধরে করছে, হুজুর মানুষ দেখলে বোঝা যায় না, মনে হয় গাইবান্ধার কামলা, যে কথা কথেন একশো মন ওজন। খালি নামাজ রোজার বক্তৃতা দিলে মানুষকে বানান যাবে না। কৃষি খাতে করব কি? বাংলাদেশের কি দুর্ভাগ্য, যাকে কৃষিমন্ত্রী বানায় ওই জীবনে হাঁটু বানিয়ে নামে না। তুই কিসের মন্ত্রী রা? মরদ মানুষ বানালে তাও হয়, এই দেশত মিয়া মানুষ বানাতে কৃষিমন্ত্রী বানিয়ে যার পায়ের নিচে স্যান্ডেল থাকে, টেবলে পারে যখন পেশাব করবে যায় স্যান্ডেলের তলা ভেজে না। তুই কিসের কৃষিমন্ত্রী রে? এই কথা কন। আল্লাহ রাসূল বলছেন, যে জাতির প্রধান নারী জাতি হবে ওই জাতির ভাগ্যে কোনো শান্তি মিলিবে না। বুখারী শরীফের হাদিস। কৃষিকাজ আমাদের দেশে, এইবার আমি একজন কৃষক, আমি একজন এক নম্বর কৃষক আমার এলাকার। এই কৃষক হিসাবে আমি এবার তাই তিউনিসিয়া ফসফেট পাইনি, পাচ্ছেন আপনারা? তিউনিসিয়া ফসফেট আড়াই হাজার টাকা বস্তা দিবার চাইছি, তাও দেয়নি। মরক্কো আর মিশর ফসফেট দিয়ে আমনের ধান আবাদ করছি। এই সার ভিজে ঘরের দেওয়াল যদি লেপা যায় কি সুন্দর ব্লু কালার হয়।
ঘর লেপা মাটি সার হিসাবে এটা করছে। ইউরিয়া সার যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী আছিল তখন তিনশো টাকা বস্তা আমরা কিনে নিছি। এদেশে দশটা সার কারখানা আমরা করব। কয়টা? দশটা সার কারখানা করে ইউরিয়া দেড়শো টাকা বস্তা দেব, জেলখানার লোক থাকবে না, ওই খাদ্যের টাকা দিয়ে ইউরিয়া সার দেড়শো টাকা বস্তা লাগাবো। এই কি কথা কোন টাকা? এগারোশো টাকা করে ভর্তুকি দেবো অ্যামিস্টার টপে, পাঁচশো টাকা বোতল অ্যামিস্টার টপ জনগণকে আমরা দেবো। যে টাকা তসরুপ হয়, যে টাকা ফ্রিজে ঢোকে, বালতির খোলর ঢোকে, চাউলের হারার ঢোকে, বিদেশের ব্যাংকত যায়, সেই টাকা জনগণের দোর গড়ায় আমরা পৌঁছে দিয়ে সঠিক নেতৃত্ব দিয়ে কৃষিখাতে উন্নয়ন করব। কোনো পুঁজিপতিকে ধান কিনতে দেব না। তোমরা ধান কিনে আজকে বাজার যখন চড়বি তখন তুমি ধান বেচবে, আর গরিবেরা যারা আদা আবাদ করলো তখন তুমি কম দামে কিনে তুমি মাস্তানি দেবে। এই সুযোগ আর হবে না, হবে না, হবে না। একটা ঔষধের ট্যাবলেট বানাতে দুই টাকা লাগে। কয় টাকা? এই যে দাঁড়িয়ালা একটা সার দাড়ি কামে গেছে, ওর নাম কি? সালমান এফ রহমান দরবেশ, ওনার নাম ভালো নামই কলে, কোরআন হাদিসে কোথাও নাম পরিবর্তন করে বলার কথা নেই। সালমান এফ রহমান এই বেচারা বেক্সিমকো কোম্পানির মালিক। কথা কোন টাকা? এই যে ঔষধগুলো দিচ্ছে, আগেকার ওষুধের তুলনায় এখনকার প্রত্যেকটা ঔষধ একটার পরিবর্তে তিনটা খাওয়া লাগিচ্ছে, তবে মানুষের উপকার হচ্ছে। আমাদের বাংলাদেশে ইবনে সিনা একটা ফার্মাসিউটিক্যাল আছে আমাদের, এই ঔষধ মানসম্মত ঔষধ, এই ঔষধ আমাদের বাংলাদেশে চলে, আরও কোম্পানির ওষুধ চলে। এই ঔষধগুলো দেখেন, যারা ডাক্তার আছে তাদেরকে কাছে ব্যাগে ব্যাগে ঔষধ দেওয়া হচ্ছে। কিসের জন্যে? যে আমাকে এই ঔষধটা প্রেসক্রিপশন কি করবেন, কিন্তু যে ঔষধ প্রেসক্রিপশন লেখপের করছে, এই ঔষধ না খায়া গমের রুটি খেলে তাও বেশি উপকার হবে। কিন্তু ওর করে দশ হাজার টাকা ওষুধ ফ্রি দিয়েছে, ওগুলাই লিখিচ্ছে, তাও ইবনে সিনার লেখে না, স্কোয়ারের লেখে না, গ্লাসকোর লেখে না। কারণ কি? আজকে সব জায়গায় সিন্ডিকেট করে জাতির যত যত লস করিচ্ছে, প্রত্যেকটা জায়গা যে কোনো জায়গায় টাকা বেশি দেওয়া লাগিচ্ছে।